তো চলে আসলাম দিদি বাড়ি। তো দিদি আমাদের অনেক গান শুনিয়েছে, তো গানগুলো যাই হোক ডিলিট হয়ে গেছে, তোমাদের আর দেখাতে পারবো না। তো দিদি তাহলে তুমি আবার আমাদের নতুন করে কিছু গান শোনাও।
নতুন করে হুম নতুন গান কি শোনাতে আমার দিয়ে?
হুম, প্যার কা নাগমা হে, তাহলে তেরি মেরি।
আরে ও তো আমার পুরোনো তেরি মেরি তো দু হাজার উনিশ, সেটাই আর নতুন না, এটা তো প্রথম।
থাক, এটা গাও, এটা আমার হুম নেই, ডিলিট হয়ে গেল।
আচ্ছা এগুলো আবার গাইতে হবে না? ও সো
তেরি।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তোমার আমার তোমার আমার তোমার আমার কাহিনী, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
Thank you দিদি। এখন কি করবে? দুধ জাল দেবে, দুধটা গরম করবে।
হ্যাঁ
তো দিদি আমাদের জন্য চা বানাবে, দিদির জন্য চা বানাবে। বলে দাও দিদি।
হ্যাঁ, তোমার আমার জন্য চা বানাবো। তোমাদের আছে আর কেউ খাবে? এখানে তো চা বানানোই আছে, কিন্তু ওই চা কালকের চা, মানে কালকে বলতে কালকে দুধটা ফেটে গেছে পুরো, দুধ তো চা খেতে পাইনি না, ও দুধ খাওয়া গেছে, কারণ নুনে ভরা ছিল ওই দুধে, বুঝলে কি নুন, ওই যার জন্য আমি ওটাকে কী করলাম, জল ফুটিয়ে ওর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে বললাম চা তো বানিয়ে রাখবো, তাও দেখলাম না চা বানানো সহজ কথা না, কারণ চিনি ছিল না।
হ্যাঁ।
তুমি তো আজকে চিনি আনলে, চিনি তো কাল ছিল না, কদিন ধরেই চিনি নেই, তার জন্য আমি তো চাই বানাতে পারছিলাম না।
হুম,
ঠিক আছে, যদি বা যদি বা আগে কদিন মানে র চা খেলাম, মানে কি ব্ল্যাক টি, তাও সে মানে আর ভালো লাগছে না চিনি ছাড়া, বুঝলে। তবে চিনি নিয়ে আসলে তুমি, তারপরে থেকে তো আর বানানোই হলো না। ঠিক আছে, তুমি সে ব্যস্ত, তোমার সাথে আমিও ব্যস্ত, তো তার মধ্যে মধ্যে যেটুকু অল্প অল্প খেয়েছি এতটাই। হ্যাঁ, তো পরে দুধ খেলাম, তুমি বলে চা বানাতে, দুধ খেলাম।
একটু জড়িয়ে ধরো।
তোমায়?
হ্যাঁ।
আচ্ছা,
হুম, হয়ে গেল আমাদের চা খাওয়া। এইটা ধরো, ভালো হয়েছে বলে দাও,
নাইনটি। হ্যাঁ ভালো হয়েছে, হ্যাঁ thank you, ধন্যবাদ অনেক, শুক্রিয়া তোমার এই নাইটটির জন্য।
গিয়ে যাও,
আচ্ছা, আপাতত এই গানটা এমন আসছে, কি করি বলো তো?
বলো বলো।
যাবার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমায়, যাবার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমার, আমার মন বুঝি মনে নাই, আমার মন বুঝি মনে নাই, যাবার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমার যাবার বেলায়।
ডাক দিয়ে। Thank you.
Welcome.
এবার বসে নি, বসে কটা গা যাক, কারণ ডিলেট হয়ে গেলে কি করা যাবে। হুম, দুধ জল দেওয়াটা সব দিল কষ্ট করে। এখানে বসে এদিকে দেখা যাচ্ছে। যাই হোক, হুম, এবার।